কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। বিভিন্ন দপ্তরে দপ্তরে শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। বিদ্যুৎ ক্ষেত্রের বেসরকারীকরণ নিয়ে টালবাহানা আমরা মানছি না, মানব না। বিদ্যুৎ ক্ষেত্রের বেসরকারীকরণ বন্ধ করতে হবে। বেকারদের জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বছরে 50,000 চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বছরে 50,000 চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। আগামী 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করতে আজকের মিছিলে দলে বেকারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বিভিন্ন দপ্তরে শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। বিদ্যুৎ ক্ষেত্রের বেসরকারীকরণ বন্ধ করতে হবে। আগামী 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। আগামী 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। আগামী 9 জুলাই সাধারণ দেশ জবাব চাই, জবাব দাও। প্রকল্পে বছরে 200 দিনের কাজ এবং 340 টাকা মজুরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। ওই জবাব তোমায় দিতেই হবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই।
আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করতে জনগণ এগিয়ে আসুন। আগামী 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করতে জনগণ এগিয়ে আসুন। 9 জুলাইয়ের।